জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার ছাত্র হাফেজ আমির হোসেন কবি শুভ দাশগুপ্তের লেখা আমি সুভাষ বলছি আবৃত্তি করে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কবি শুভ দাশগুপ্তের লেখা আমি সুভাষ বলছি কবিতাটি আবৃত্তি করছি। তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকায় পড়ে গেছো। তুমি পাথর না হলে রাগ করতে। ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলায় ঘরে আলো জ্বলছিল, চাদর গায়ে এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম। বাইরে রাস্তায় ইংরেজি পুলিশের চড় সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে। দেশের মানুষ, কাক পক্ষী কেউ টের পায়নি। তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত, বর্ষা, গ্রীষ্ম উধাও। তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ, সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার সেনার ছন্দ। পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমি তাই পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজিদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারাই রইল সুখী। ভারতবর্ষের টাকাই তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবুত, তোমার নয়। ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো, আমরা বড়লোকদেরকে মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোড় হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ইংরেজি এ দেশের ধন সম্পত্তি লুট করত, আমরা দেশটাকেই বেচে দিচ্ছি। ইংরেজি দিয়েছে চাবুক, লাঠি, গুলি, আমরা দিয়েছি মাস্তান, মাফিয়া, নেতা আর বুলি। ইংরেজি দিয়েছে কালাপানি, সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইন সভায় আইরাম গয়রামের খেল।
ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে। স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি, স্বাধীনতা এসেছে, তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে। ভোট নামক রাজস্বীয় যজ্ঞ, গণতন্ত্র নামক চিরায়ত মৎস্য ন্যায়, প্রগতিক নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, সংহতি নামক বিস্ফোরণে চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদে ঝগড়া, আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো। ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষে অধীর অপেক্ষায় কান পেতে আছে, ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। আমি সুভাষ বলছি। ধন্যবাদ।